আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো নিউ ভিডিও। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুন্দর আছেন এবং সুস্থ আছেন। তো আজকের কথাটা হলো যে জর্ডানে আমি কি কারোর কাম দিই কিনা, বা আসলে আমার কাছে কোনো কাম আছে কিনা, বা আমি যদি কাউকে কাম দিই কোনো অর্থ চার্জ করি কিনা। ভাই, জর্ডানে আমার কাছে কাজ আছে, এটা ঠিক আছে। আর আমি সবসময় কাজ দেই না, আমি যখন কাজ থাকে, ভালো কাজের লোক থাকে তখন, কিন্তু আমি কখনোই কারোর কাছ থেকে কোনো টাকা পয়সা অর্থ চার্জ করি না। কারণটা কি, যে আমি জানি যে আপনারা খুব কষ্টে আছেন এবং আপনারা যখন আমার কাছে কাজের জন্য আমার ভিডিওতে কমেন্ট করেন যে ভাই প্লিজ কষ্ট করে আমাকে একটা কাজ দেন, তখন যদি আমি আপনাকে কাছে টাকা চার্জ করি তখন কিন্তু ওটা হারাম হয়ে যাবে ভাই, হারাম। সত্যি কথা দাদা, ওটা হারাম হয়ে যাবে। কারণটা কি, আপনি কষ্টে হয়তো যারা কাজ আমার কাছে চায়, আমি তো জানি তারা হয়তো 2 মাস 3 মাস বসে থাকে, তারপর কাজ চায়। কিন্তু এখানে আমার একটা সাজেশন আছে এবং একটা কথা আছে, হয়তো আপনার গাড়ি ভাড়া যদি কোনো কাজ হায়ার করতে আমার টাকা খরচ হয়, বা ধরেন যে আমি কারোর কাছে বললাম যে একটা ভালো কাজ তোরা হায়ার করে দে, হয়তো তোরা আমাকে দু এক টাকা যদি দেয় লাগে আমি দেখবো না, তখন হয়তো আমি কারোর কাছ থেকে টাকা চার্জ করি। কিন্তু সেরকম না ভাই, আপনার বাংলা টাকা হয়তো 4-5 হাজার টাকা, এই এটা কিন্তু এদেশের বিষয় না। তো আমি কিন্তু আমি যতটা মনে হয় আমি 4-5 জনের থেকে ছাড়া কারোর কাছ থেকে টাকা পয়সা নিই নাই। আর আমি আল্লাহর রহমতে আপনাদের 10 জন অলরেডি 30-40 জনের কাজের জায়গা করে দিচ্ছি, তাও টাকা ছাড়া। আপনি যখন টাকা ছাড়া অনেক জায়গা পাবেন কাজ, তখন আপনি করে দেবেন। আর ভালো জায়গা, ভালো কাজের জায়গা থাকলে পরে আমি হয়তো সবাইকেই করবো। তো আপনারা যারা আমাকে কাজ কাজ করছেন যে ভাই আপনি একটা কাজ ভাও করে দেন, তো আমি হয়তো তাদের কাজ ভাও করে দিতে পারছি না, এটা কেউ মাইন্ড করবেন না। ভাববেন যে আমার কাছে ভালো কোনো কাজ নেই। যদি আমার কাছে ভালো কাজ থাকে তাহলে পরে আমি আপনাদেরকে কমেন্ট করে বলে দেবো, হ্যাঁ। আর এখন বর্তমানে খুবই কাজের চাপ একটু কম, তো আপনারা হয়তো ভাবছেন যে ভাই আমার কমেন্টে রিপ্লাই দেয় না। তো ভালো যদি সুন্দর কাম থাকে, ভালো মালিক থাকে, কাজ বেতন ঠিকঠাক দেয় এবং টাকা পয়সাও ঠিকঠাক দেয়, যথেষ্ট কাজ থাকে, তাহলে ইনশাল্লাহ আমি আপনাদেরকে বলবো যে ভাই আপনি আসেন এবং যোগাযোগ করবো। আর এখন বর্তমানে আপনারা কাজ অফার করছেন, এখন বর্তমানে কিন্তু ভালো মালিক পাওয়া খুব টাফ। আমি আপনাকে নিয়ে আসলাম, আপনাকে নিয়ে আসার পরে ধরেন যে আমি একটা কাম দিলাম, কামটা ভালো হলো না, টাকা পয়সা ঠিকঠাক দিল না, তখন কিন্তু আপনি আমাকে মনে মনে গালাগালিজ করবেন এবং বকাবাজি করবেন। আপনার জায়গায় শুধু আমি না, আপনার জায়গায় আমিও থাকলে তাই আমিও করবো, কারণ আমি এক বিপদে থেকে এসে আমি আরেক বিপদে যদি পড়ি অবশ্যই গালি দেবো। তা তো এইভাবে না যে না ভাই এখন কারো কাজ দিচ্ছি না, কাজ হয়তো দু একটা জায়গায় কম পাচ্ছি, এই কারো কাজ দিচ্ছি না এবং কারো কমেন্টে রিপ্লাইও দিচ্ছি না বর্তমানে। কারণটাকে আপনি কমেন্টে রিপ্লাই দিলে আমার বেশিরভাগ কমেন্টে এসেছে যে ভাই আমাকে একটা কাজ ভাও করে দেন, ভাই বর্তমানে আমার কাছে কাজ খুব কম, তো আপনারা যোগাযোগ করেন, ইনশাল্লাহ থাকবে। যখন কাজ আসবে ইনশাল্লাহ আমি নিজে থেকেই যারা আগে কমেন্ট করবেন তাদেরকে আগেই কাজের ব্যবস্থা করে দেবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের যত্ন নেবেন।